<laughs> বন্ধুরা, একটা খুশির খবর হচ্ছে এরকম যে বাংলাদেশের যে জুনায়েদ আহমেদ পলক নাকি, মানে তথ্য এবং ডাক টেলিযোগাযোগের যে প্রতিমন্ত্রী, ও নাকি ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো মেসেঞ্জার এগুলো বন্ধ করে দিছে। পোলাপানতে ধুমায়া ফেসবুক চালাইতেছে, ভিপিএন চালু করে দেয়া পোলাপানতে ধুমায়া ফেসবুক চালাইতেছে। এখানে আমার ফ্রেন্ড লিস্টে অনেকেই অনেক মেসেজ করতেছে, তারপরে আবার অনেকে পোস্ট করতেছে। আচ্ছা, এগুলা কেমনে চালাইতেছে? তারা যদি বন্ধই করে দিত একেবারে, যদি তারা জ্বালায় পুড়াই দিত, এটা এরকমটা তো এটা চালাতে পারতো না। তাহলে তারা কীভাবে চালাইতেছে? আশ্চর্য ব্যাপার। পোলাপান ধুমায়া পোস্ট করতেছে, ধুমায়া কমেন্ট করতেছে, মানে এই পলকরে আবার ধুলাই করতেছে, মানে কি একটা অবস্থা। আর আপনারা যারা যারা ফেসবুক চালাতে পারেন না, ইনস্টাগ্রাম চালাতে পারেন না, বুঝেন না তারা কীভাবে চালায়, হিসাব বুঝেন না। আপনি যদি এখন ভিপিএন মনে করেন যে ডাউনলোড না করতে পারেন, কারোর কাছ থেকে নেন, হায়ার করেন, পাশে বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে নিয়ে পরে তারপরে আপনার ফেসবুকটা আপনি সচল করেন। ফেসবুক ছাড়া তো আপনি চলবেন না, কারণ আপনি বর্তমানে যে ইনফরমেশনগুলো পাবেন, বর্তমানে যে তথ্যগুলো পাচ্ছেন, সেগুলো কোথা থেকে পাচ্ছেন? সেগুলো ফেসবুকের মাধ্যমে পাচ্ছেন এবং ইউটিউবের মাধ্যমে পাচ্ছেন। আর ফেসবুক হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভাইরাল, মানে একটা নিউজ দিলেই এটা ছড়ায় ছিটায় যায়। আর এই নিউজটা সবার কাছে পৌঁছাতে গেলে ফেসবুকই দরকার। আর এখন বর্তমানে ফেসবুক যেমন গুজব ছড়ায়, ফেসবুক সত্য কথাও প্রচার করে। এখন বর্তমান যে মিডিয়াগুলো, এগুলো তো আপনারা সত্যি বলতেছে না কি বলতেছে এটা তো আমরা জানি না। যদি ফেসবুকের মাধ্যমে এগুলো আমরা পাই, এগুলো তো অবশ্যই আমরা দেখতে পারি। যাই হোক, আমার মানে খুবই হাসি আসতেছে যে বর্তমানে পোলাপানগুলা এমন শুরু করছে যে ফেসবুক ধুমাই চালাইতেছে, ইচ্ছা মতনে পোস্ট করতেছে। কার বিরুদ্ধে পোস্ট করতেছে? পলকের কাছেও করতেছে, পলকরে বলতেছে আমরা নাকি ফেসবুক চালাতে পারবো না। আরে বাংলাদেশের জেনারেশন পোলাপানগুলা ফেসবুক চালাতে পারবে না, এটা কোনো কথা? যাই হোক, তো আপনারাও চালাতে পারবেন। তবু ধন্যবাদ সবাইকে এই নিউজটা দিলাম আর কি, যে সবাই চালাতে পারলে আপনারা কেন চালাতে পারবেন না? হ্যাঁ, এত হতাশ হওয়ার কি আছে, আপনিও চালান।